বলল, শোনো, আল্লাহ বলে দিয়েছে আযাব থেকে যদি বাঁচতে চাও তিনটা কর্মসূচি পালন তোমরা করবে। এক নাম্বার ইবাদত করবে আমি আল্লাহ তাআলার, দুই নাম্বার ভয় করে চলবে আমি আল্লাহ, তিন নাম্বার দুনিয়াতে চলবে আমার পয়গম্বরের পথ অনুযায়ী, পথ দেখানো পথে। তাহলে তোমরা পুরস্কার পাবে দুইটা। কটা? আল্লাহ পাকের কাজ করলে আল্লাহ পাক খালি হাতে ফিরাই দেয়? কথা কন না কেন? ফিরায়? আল্লাহর কাজ করে আল্লাহ খালি হাতে ফিরায় না। আল্লাহ নূহকে বলে, নূহ তোমার জাতিদেরকে বলো প্লাবন থেকে আল্লাহ বাঁচাই দেবো। তিনটা কর্মসূচি। এক নাম্বার ইবাদত করবে আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করতে পারবে না। আর দুই নাম্বার ভয় পেয়ে চলবে, শুধু আমি আল্লাহর ভয় ছাড়া পৃথিবীর কারো ভয় করে চলতে পারবে না। তিন নাম্বার, আমি নূহ তোমাকে যে পথ দিয়ে পৃথিবীতে পাঠিয়েছি তোমার পথের অনুসরণ করে চলবে। এবার তোমার জাতিদেরকে জানাই দাও তিনটা কর্মসূচি পালন করলে লাভ হবে দুইটা। জোরে বলুন কটা? আমি আর 4 নাম্বার আয়াত পড়ে শেষ করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূহের 4 নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ পাক সুন্দর করে ঘোষণা দিচ্ছেন, ইয়াগফিরু লাকুম মিন যুনুবিকুম ওয়া ইউআখিরুকুম ইলা আজালিম মুসাম্মা। আল্লাহ ডাক দিয়া বলেন, নূহ তোমার জাতিদেরকে জানায় দাও, এই তিনটা কর্মসূচি যদি তোমার চললে আর রসুলের পথ দেখানো পথে চললে আল্লাহ পাক দুইটা পুরস্কার দিবেন। এক নাম্বার, জীবনের অতীতের যত গুনাহ আছে সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? দুই নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন যে পুরস্কারটা দিবেন সেই পুরস্কারটা পৃথিবীতে আল্লাহ দিবেন। সেটা হলো এর পিছনের জিন্দেগির যত গুনাহ আল্লাহ মাফ করে দিলেন। আর আপনি যে তওবা করে ফিরে আসলেন, আল্লাহ পাক তওবা করার পর নির্দিষ্ট একটা সময় আপনাকে আল্লাহ দিবেন। আপনি গুনাহ করার পরে যে আবার তওবা করে ফিরে আসলেন, আবার নিজের জীবনটা, বাস্তব জীবনটা সুন্দর করে পরিস্ফুটিত করার জন্য গোলাপের পাপড়ির মতন যাতে সাজাতে পারেন, এতটুকু সময় সুযোগ আল্লাহ দুনিয়াতে আপনাকে দিবে। নির্দিষ্ট একটা সময় আল্লাহকে দিবেন। যেহেতু আপনি গুনাহ করে ফিরে আসছেন, এখন আপনার আমলনামায় কিছু নেকির প্রয়োজন আছে না নাই? কথা কন না কেন? আছে না? নেকির কিছু প্রয়োজন আছে। তবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা যখন গুনাহ থেকে ফিরে আসে, পিছনে যে গুনাহ আল্লাহ মাফ করে দেন, ও জায়গা ফাঁকা থাকে না, ও জায়গাটা আল্লাহ নেকির দ্বারা ভরপুর করে দেন। সুবহানাল্লাহ বলেন। আর সামনে কিছু কাল আপনাকে নির্দিষ্ট একটা সময় পর্যন্ত আল্লাহ দিবেন, যাতে আবার বাস্তব নতুন করে নিজের জীবনটা ইসলামের রঙে, কোরআনের রঙে, আল্লাহ রসুলের দেখানো পথের রঙে রাঙিয়ে আবার যেন জান্নাতি মানুষ হয়ে কবরে যেতে পারে, এতটুকু সময় সুযোগ আল্লাহ আপনাকে দিবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমার ভাইরা, আজকে আলোচনাতে 5টা পয়েন্ট মানবো আমরা ইনশাআল্লাহ।
এক নাম্বার, দুনিয়াতে আল্লাহর গজব যদি আসে, আল্লাহর গজব থেকে বাঁচতে গেলে তিনটা কর্মসূচি উম্মতে মুহাম্মাদির মানা লাগবে। এক নাম্বার হলো রবকে একমাত্র ইবাদত করতে হবে, আল্লাহ আল্লাহর, জোরে বলুন সুবহানাল্লাহ। দুই নাম্বার কর্মসূচির নাম হলো একমাত্র ভয় পাবো কার, জোরে বলুন আল্লাহ তাআলার। তিন নাম্বার কর্মসূচি যদি মানুষ পৃথিবীতে মানতে পারে আল্লাহর জান্নাত পাবে। তিন নাম্বার হলো দুনিয়ার কোনো মানুষের পথ দেখানো, বানানো পথ দেখানো পথে চলা যাবে না, একমাত্র রসুলের দেখানো পথের পরে যদি চলতে পারি। অতএব আতিউল্লাহ ওয়া আতিউর রসুল, আল্লাহ এবং রসুলের অনুগত্য করতে হবে। এই তিনটা কর্মসূচি যদি পালন করতে পারে আল্লাহ জান্নাত দিবে। আর এই তিনটা কর্মসূচি পালন করার মধ্য দিয়া আল্লাহ বান্দাকে দুইটা পুরস্কার দিবেন। এক নাম্বার হলো আল্লাহ পাক পিছনের যত গুনাহ আছে সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। আর মাফ করার পর আপনাকে আল্লাহ তাআলা নতুন করে কোরআনের রঙে, ইসলামের রঙে, আল্লাহর নবীর আদর্শের রঙে রাঙ্গানোর জন্য আবার কিছু কাল আপনার সময় দিয়া জান্নাতি মানুষ হয়ে যাতে কবরে যেতে পারেন, এতটুকু সুযোগ সুবিধা আল্লাহ পাক আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ পাক নিজে দান করে দিবেন। পাঁচটা জিনিস বাস্তবে আমল করব কারা কারা? হাত তুলে আমার আল্লাহকে দেখাই তারা। লিল্লাহি তাকবীর। আর জোরে বলুন লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।